এবার ইরান ইসরায়েলের সাম্প্রতিক সংঘাতের কারণে বিশেষ বিশ্লেষণে উঠে এলো এক রোমহর্ষক তথ্য। বিশ্লেষণটি এতটাই স্পর্শকাতর যে আমরা কল্পনায়ও আনতে পারি না। সারা বিশ্ব জানে ইরান এখনও পারমাণবিক বোমা তৈরি করতে পারেনি, তবে তারা নাকি এই লক্ষ্যের একেবারে দ্বার প্রান্তে। আর মধ্যপ্রাচ্যের সুপার পাওয়ার খ্যাত এই দেশটি এতই ইউরেনিয়াম মজুত করে রেখেছে যে তারা যদি এক্ষেত্রে সফল হয় তাহলে বিশ্বের যে কোনো দেশের জন্য হুমকি হয়ে দাঁড়াবে ইরানের এই পারমাণবিক শক্তি। এতে ইরান সাফল্য পেলেই হয়তো পৃথিবীর মানচিত্র থেকে মুছে যেতে পারে আজকের ইসরায়েল নামক দখলদার রাষ্ট্রটি। সে ভয়েই ইরানকে থামাতে মরিয়া হয়ে উঠেছে ইসরায়েল, আর সে লক্ষ্যেই তাদের এই যুদ্ধ সংঘাতের এত আয়োজন। শুধু তাই নয়, আরও ভয়ঙ্কর তথ্য আপনাদের জানাবো। সেটি হচ্ছে কয়েকটি টার্গেট নিয়ে এবার ইরানের সঙ্গে গায়ে পড়ে সামরিক সংঘাতে জড়িয়েছে ইসরায়েল। তাদের প্রথম এবং প্রধান লক্ষ্য হচ্ছে ইরান যাতে পারমাণবিক বোমা তৈরি করতে না পারে, সেটা বন্ধ করার জন্য, এবং তারা যদি দ্বারপ্রান্তে যেও থাকে সেটা ধ্বংস করতে চায় ইসরায়েল। আর এতেও যদি তারা ব্যর্থ হয় তাহলে তারা দ্বিতীয় অপশন হিসেবে রেখেছে উনিশশো উনআশি সালে ইসলামী বিপ্লবে ক্ষমতাচ্যুত হয়ে দেশত্যাগ করা ইরানি বাদশাহ শাহ মোহাম্মদ রেজা পাহলভির পুত্র সাবেক যুবরাজ রেজা পাহলভিকে। ইসরায়েলের টার্গেট ইরানের রাজনৈতিক এবং সামরিক নেতৃত্বকে একে একে টার্গেট করে মেরে ফেলে ইরানের জনগণকে মানসিকভাবে দুর্বল করে সেখানে নতুন নেতৃত্বে সরকার গঠন করে দেয়া। দর্শক, আজকের এই বিশ্লেষণে এরকম আরও রোমহর্ষক ঘটনা আপনাদের সামনে তুলে ধরব, তো ভিডিওটি না টেনে একেবারে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর কমেন্টের মাধ্যমে আপনারা আপনাদের মূল্যবান মতামত জানিয়ে দেবেন। দর্শক, প্রথমেই আমরা ইরানের পারমাণবিক শক্তি অর্থাৎ পারমাণবিক বোমা তৈরির যে ঘটনা নিয়ে আলোচনা হচ্ছে সেটি নিয়ে বিস্তারিত তুলে ধরব। আমরা জানি আমেরিকা, ব্রিটেন, ফ্রান্স, জার্মানি এবং ইসরায়েল সহ ইরানের যত শত্রু দেশ আছে তারা দাবি করেছে ইরান এখনও পারমাণবিক অস্ত্র বা বোম তৈরি করতে পারেনি। তবে ইরান এই পারমাণবিক বোমা তৈরির একেবারে দ্বার প্রান্তে রয়েছে, তারা এমনটি মনে করে। আর তারা এও খুব ভালো করে জানে যে অতি সম্প্রতি ইরান এই সাফল্যটি অর্জন করবে। আর এটাই ইসরায়েলের সবচেয়ে বড় ভয় যে ইরান যদি পারমাণবিক বোমা তৈরি করে ফেলে তাহলে ইসরায়েলের রাষ্ট্র নামে যে একটা মানচিত্র আছে সেটা হয়তো একদিন মুছে যাবে। এই ভয়েই ইসরায়েল চাইছে এখন ইরানকে থামিয়ে দিতে। যে কোনো মূল্যে তারা চায় ইরান যেন এক্ষেত্রে সফল না হয়। এজন্য ইসরায়েল ইরানকে টার্গেট করেছে। আর টার্গেট হিসেবে তারাই প্রথম উস্কানি দিয়ে ইরানে গিয়ে যুদ্ধবিমান দিয়ে হামলা করেছে এবং টার্গেট করে ইরানের সামরিক নেতৃত্বকে একে একে বেছে বেছে হত্যা করেছে। এবং তারা চাইছে ইরানের যে পারমাণবিক প্রোগ্রামের যে স্থাপনাগুলো আছে সেগুলো ধ্বংস করে দিতে। আমরা গত কয়েকদিনের নিউজে এমনটাই দেখেছি যে ইরানের বিভিন্ন সামরিক স্থাপনায় এবং গোয়েন্দা স্যাটেলাইট দেখে ইরানের পারমাণবিক প্রোগ্রামের স্থাপনায় ধারাবাহিক হামলা চালিয়ে আসছে ইসরায়েল। কিন্তু বিশেষভাবে বলতে হয়, সংঘাতের পাঁচ দিনে এসেও ইসরায়েল এখনও ইরানের সেই স্থাপনা খুঁজে পায়নি। আর ইরানও দাবি করেছে তাদের পারমাণবিক যে প্রোগ্রাম সেটি এখনও জীবন্ত, সেটি এখনও ক্ষতিগ্রস্ত হয়নি। আর এতেই ইসরায়েলের ভয়। এখন ইসরায়েল চাইছে তাদের মোড়ল আমেরিকাকে টেনে এনে ইরানের সঙ্গে যুদ্ধে জড়িয়ে দিতে। কারণ এরই মধ্যে আমরা দেখেছি যুক্তরাষ্ট্রে নিযুক্ত ইসরায়েলের যে রাষ্ট্রদূত তিনি বলেছেন ইরানের যে পারমাণবিক স্থাপনা সেটি পাহাড়ের অনেক নিচে নির্মাণ করা হয়েছে, যেটি ধ্বংস করার সক্ষমতা ইসরায়েলের নেই। তাই তারা চাইছে যে এক্ষেত্রে আমেরিকা যেন ইসরায়েলকে সহযোগিতা করে। কিন্তু বিষয়টি এখন এমন দাঁড়িয়েছে, ইসরায়েলকে যদি আমেরিকা সহযোগিতা না করে তাহলে হয়তো দ্বিতীয় অপশনের দিকে যাবে ইসরায়েল। এ বিষয়টি বিশ্লেষণে স্পষ্ট হয়েছে। সেই দ্বিতীয় অপশন কোনটি? সেটি হবে ইরানের যে নেতৃত্ব, সেই নেতৃত্বগুলোকে খতম করে দেয়া। আমরা দেখেছি এরই মধ্যে গত চার পাঁচ দিনে ইরানের সামরিক যত জেনারেল, কমান্ডার এবং প্রধান ছিলেন তাদের একে একে টার্গেট করে হত্যা করেছে ইসরায়েল। এখন বাকি আছে ইরানের supreme leader Ayatollah Ali Khamenei. তাকেও যদি টার্গেট করে ইসরায়েল শেষ করে দিতে পারে তাহলে তারা মনে করবে যে ইরানিরা মানসিকভাবে ভেঙে পড়েছে। এ সময় তারা ইরানে আবার সেই শাহের আমল, অর্থাৎ যিনি ইসলামী বিপ্লবের মুখে ইরান থেকে পালিয়ে গেছিলেন, তার ছেলে সাবেক ইরানি যুবরাজ রেজা পাহলভিকে দিয়ে নতুন সরকার গঠন করে ইরানকে কুক্ষিগত করতে চায় তারা। তবে এক্ষেত্রে ইসরায়েল শেষ পর্যন্ত সফল হবে কিনা তা এখনও স্পষ্ট নয়, কারণ ইরান দিনকে দিন তাদের হামলার যে পরিধি সেটি বিস্তরভাবে বাড়িয়ে দিচ্ছে। আমরা দেখেছি গত পাঁচ দিনের যে সংঘর্ষ হয়েছে তাতে একটার পর একটা দিন ভয়ানক হচ্ছে ইসরায়েলের জন্য, কারণ ইরান ব্যাপক হারে তাদের হামলা বাড়িয়ে দিচ্ছে। এমনকি এর মধ্যে এও শোনা যাচ্ছে ইরানের হাতে হয়তো পারমাণবিক বোমা আছে যা তারা এতদিন গোপন করে রেখেছিল, অথবা তারা পারমাণবিক বোমা বানিয়ে ফেলেছে কিন্তু সেটা পরীক্ষা করেনি। এখন হয়তো উত্তেজনা বাড়িয়ে ইরান যে কোনো মুহূর্তে পারমাণবিক বোমার পরীক্ষা চালাতে পারে, অথবা এমনকি ইসরায়েলে হামলা চালাতে পারে, এমন আশঙ্কাই করা হচ্ছে। এই যখন পরিস্থিতি, তখন কানাডাতে জি সেভেনের সম্মেলন ছেড়ে হঠাৎ করেই যুক্তরাষ্ট্রে ফিরে গেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আর তিনি ইরান ইসরায়েলের এই সামরিক সংঘাত নিয়ে বলেছেন, এখন আর যুদ্ধবিরতি নয়, আমরা চাই একটা ফাইনাল এন্ডিং, অর্থাৎ আমেরিকা ইসরায়েল ইরানের সংঘাতের পরিসমাপ্তি চাইছে। কিন্তু সেই শেষটা আসলে কিভাবে হবে সেটি এখনও স্পষ্ট নয়। তাই এই বিশ্লেষণে এখনই পরিষ্কার করে বলা যাচ্ছে না যে ইরান ইসরায়েল সংঘাত আসলে কোন দিকে যাবে। ইরান কি একেবারে ধ্বংস হয়ে যাবে, নাকি আমেরিকা এবং ইসরায়েলের মতো শত্রুদের সাথে লড়াই করে তারা টিকে যাবে? এখন তাদের তুরুপের তাস কিন্তু একটাই, সেটা হচ্ছে পারমাণবিক বোমা, যা ইরানের হাতে এলে বিশ্ব জিওপলিটিক্সের গেম চেঞ্জ হয়ে যাবে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের বিশ্লেষণ। তোমাদের কেমন লাগলো জানিয়ে দাও কমেন্ট করে। আর পরবর্তীতে তোমরা অন্য কি ভিডিও দেখতে চাও সে বিষয়টি কমেন্টের মাধ্যমে জানিয়ে দাও। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো এবং আমাদের সঙ্গে থাকো।